দেখি ভূত পারে কিনা। দেখেন কত বড় বোয়াল মাছ, কম গাইজ।
এই যে হয়েছে দুই।
সকাল সকাল বাসায় এসে দেখি দাদু এত বড় একটা বোয়াল মাছ নিয়ে আসছে। আর এই যে চাচি এখানে এটা পরিষ্কার করতেছে। আর ভূতু এই মাছের সমান, পুরা মাছ যত বড় ভূতু অত বড়ই। এই যে এখন পরিষ্কার করা হচ্ছে, কিছুক্ষণের মধ্যে কাটা হবে। কি তুমি খুশি আজকে? এত বড় বোয়াল তুমি খাইতে পারবে না? হুম চাচি পিয়াক দিবেন না এই মাছ?
পিয়ার কিন্তু রাগ রে বা মাছটা আমার হাতে দেওয়ার জন্য।
তো পিয়াক দিয়ে কাজ করাটা কাজটা করায় নেন আপনারা, আপনারাও তো বোকা। ননদ ননদের দিয়ে এসব কাজ করায় নিতে হয়। এত বড় মাছ ভূতুর সমান, কিন্তু ভূতু কিন্তু হাতেই তুলতে পারছে না। ভূতু এটা খাড়া করো দেখি তোমার সমান হয় নাকি, দেখি ভূতু পারে কিনা। এত বড় বোয়াল মাছ যে ভূতু কিন্তু হাতে নিয়ে দাঁড়াতে পারতেছে না, ভূতুর সমান পুরো মাছ। ভূতু খাড়া হও দেখি তো। এই যে গাইজ
ইয়া উঠে গেছে, এখন একটু ধুয়ে এলো, এখন একটু ধুয়ে এলো, তুলে সব সব কাটি ফেলে দাও, কাটি ফেলে দাও, কাটি ফেলে দাও।
কটন মাছ দাও যাও, এত বড় মাছ নিয়ে আসছে। ভূতুর মন খারাপ কি জান না ভূতু, বোয়াল মাছের মতন। হুম রে বড় টাকা তো করবি। হ্যাঁ
লেপটিসে সীমা পড়ে দেবো।
চুপ করো। এই যে হয়েছে, দুই ফালা হয়েছে। এবার তুমি আস্তে আস্তে কুটো। ওইটি আগে করছে তখন মানে আছে
ফালটা করো, ফালটা করো, ফালটা করো।
নদীর ইয়া নাকি ওখানকার হাত কাটবি দেখে ধাপ করে লাই পাই দি, রক্তর ছিটি ফোটাও নাই। বোয়াল মাছ তিন টুকরা হয়ে গেল। পিয়া,
লেপ লেপ লিলাম
ও পিয়া, কি খবর? কখন খাবে না? তোমার কোটা উচিত আছে পিয়া।
কোনে পাল্টা ফালটা করবি?
এই যে হয়ে গেছে, কাটিতে হার। ইয়া বড় মাথা নেমে গেল এবার। ওর বাবা, মাথা একবার শেষ। নিলে মাথা খাবে? এই নীলা কাছে বোলা বোয়ালের মাথাটা দেয়া হবে।
খাবো আমি।
তুই খাবো? হ্যাঁ তোকে দেওয়া হবে এই মাথাটা, ইয়া বড় মাথা।
মাথা খাবে পিঙ্ক।
আমি খাবো, আমি খাবো।
পিঙ্কির লাগি মাথাটা থুয়া দেন।
সিংকাতে লাগা,
ইয়া বড় মাথা পিঙ্কির জন্য রাখা হলো।
সিংকা দিলে খাবো।
পিঙ্কি তুমি এসে খেও নাকি ভূতু?
লাগবো না।
ভূতু তুমি রাগ করলে তাহলে কার কে খাবে মাথা?
না।
পিঙ্কি তুমি যে এই চাকাটা তুললে রান্ধি খাবো যাও।
হুম, এডি
হ্যাঁ এই চাকাটা তোমার জন্য এই চাকাটা দেওয়া হলি।
না, মাথাটা নাবি লাগতে বল।
আমি খাবো।
তো গাইজ মাছ কোটা শেষ।
মাথা খাবি।